কোনো ব্যবস্থা দর্শক, এই মুহূর্তে রয়েছি পল্টনে এবং পল্টনের যে একটি বহুতল ভবন রয়েছে সেই ভবনে অর্থাৎ লাইফ লাইন ডায়াগনস্টিক সেন্টার, সেই লাইফ লাইন ডায়াগনস্টিক সেন্টারের ভিতরে এই মুহূর্তে ঠিক একটি অগ্নিকাণ্ডের সূত্রপাতের ঘটনা ঘটেছে এবং এই মুহূর্তে ফায়ার সার্ভিসের ঠিক কর্মীরা তারা এখানে এসে ঠিক এই আগুন নির্বাপনের চেষ্টা করছেন এবং এই মুহূর্তে ঢাকা পোস্টের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আমাদের কাছে আপনি তো আসছিলেন, পরিবেশে আপনি আসছিলেন, আমাদের এখানে দেখার পরে আমি আমি আবার এই ফায়ারের ব্যাপার আগুনটা দেখলে আমার ভয় লাগে। আমি এই ব্যাপারটা আগুন দেখলে কিছু কিছু মানুষ ভয় পায়। আমি যখন দেখছি ফায়ারের সবকিছু লাগানো আছে, তখন আমি বলছি তাহলে এটা নেওয়া যায়।
দেখতে পাচ্ছেন যে আমরা যদি আপনাদের জানিয়ে রাখি, সাধারণত এটি ধারণা করা হচ্ছে যে একটি এসির গ্যাস লিকেজ থেকে এই আগুনের সূত্রপাত হতে পারে এবং ঠিক এই মুহূর্তে ঢাকা পোস্টের মাধ্যমে সরাসরি যুক্ত রয়েছি এবং দেখছেন যে রূপায়ণ তাজ নামে যেই ভবনটি রয়েছে, বহুতল ভবন, সেই ভবনের তিনতলায় একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং ঘটনাটির সাথে সাথে খবর দেওয়া হয় ফায়ার সার্ভিস কর্মীদের এবং তারা আসলে খুব দ্রুত ঘটনাস্থলে ছুটে এসে এই আগুন নির্বাপনের চেষ্টা করছেন এবং ঢাকা পোস্টের মাধ্যমে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি। কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন। ঢাকা পোস্টের মাধ্যমে এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং প্রাথমিক অবস্থায় এই মুহূর্তে আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি যে বহুতল ভবনে ঠিক আনুমানিক নয়টা ত্রিশের দিকে ঠিক এই একটি কার্নিশ থেকে ধোঁয়া উঠতে শুরু করে। পরবর্তীতে আতঙ্কিত হয়ে ফায়ার সার্ভিস কর্মী যারা রয়েছেন তাদের আসলে ফোন দেওয়া হয় এবং তারা দ্রুত সময়ের মধ্যে এসে এই জায়গাটি এই মুহূর্তে দেখছেন। দর্শক, কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন। আমরা এই মুহূর্তে ফায়ার সার্ভিসের যে কর্মকর্তারা রয়েছেন আমরা একটু তাদের সাথে কথা বলবো, আসলে এখানে কি ঘটেছে এবং কখন আপনারা খবর পেয়েছেন এবং এই আগুনের সূত্রপাত একটু বলবেন।
ধন্যবাদ। আমরা এগারোটা নয় মিনিটের আগুনের সংবাদ পাই। সংবাদ পাওয়ার সাথে সাথে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স আমাদের যে সিদ্দিকবাজার ফায়ার স্টেশনের প্রথম কল পানিবাহী গাড়ি এবং দ্বিতীয় কল গাড়ি আমাদের উপস্থিত দ্রুত চলে আসে। এসে দেখতে যে এখানে আপনারা দেখছেন যে অ্যাসিড যে লাইন, এই লাইনে শর্ট সার্কিটের আগুন ধরে যায় এবং আল্লাহর রহমতে আগুন এখন আর আগুন নেই, আগুন নির্বাপন হয়েছে। তবে এক্ষেত্রে এখানে যে সমস্যাটা হলো বিদ্যুতের যে লাইনটা সেটা কোনো কারণে হয়তো টুইস্ট হয়ে গেছে অথবা ওভারলোড হতে পারে, এই কারণে এই সমস্যা হতে পারে। দিনে যেহেতু আগুনটা লাগছে সেজন্য এটা দ্রুত ফাইন্ড আউট করে নির্মাণ করা সম্ভব হয়েছে, কিন্তু রাত্রিকালীন হলে এটা অনেকটা ঝুঁকি হয়ে যেত।
আচ্ছা, আরেকটি বিষয় বলবেন, এটি তো পল্টনের একটি জায়গা এবং রূপায়ণ তাজ নামে একটি বহুতল ভবন, সেক্ষেত্রে এখানে নিরাপত্তার যে বিষয়টি রয়েছে, আপনি বললেন যে এখানে একটি পয়েন্ট নেই, একটু বলবেন আসলে এই বিষয়গুলো।
ধন্যবাদ। এখানে যেহেতু এটা বহুতল ভবন, বহুতল ভবনের ক্ষেত্রে আমাদের অগ্নি নির্বাপন ব্যবস্থাটা অন্যান্য ভবনের চেয়ে একটু বেশি জোরদার করতে হয়। আমাদের যে ফায়ার সার্ভিসের বিধিমালা আছে সেই বিধিমালা যে আপনার অগ্নি নির্বাপন ব্যবস্থা নির্বাপন মেনটেন করতে হয়। এখানে ফায়ার সেফটি প্ল্যান অনুমোদন এবং সেই অনুযায়ী যাবতীয় অগ্নি নির্বাপন ব্যবস্থা নিশ্চিত করে আমাদের ফায়ার সেফটি যে অকুপেন্সি সার্টিফিকেট সেটা নিতে হয়। এখানে আমরা দেখছি অগ্নি ব্যবস্থা অত্যন্ত নাজুক। আমরা এখানে স্প্রিংলার, হাইড্রেন্ট সিস্টেম যেগুলো তার কথা ছিল সেই পরিমাণ অগ্নি ব্যবস্থা এখানে নাই।
সেক্ষেত্রে এখন তো আগুন নিয়ন্ত্রণে এবং কোনো ধরনের সমস্যা নেই, সেক্ষেত্রে পরবর্তী ব্যবস্থা এবং আপনারা আসলে কি তাদের কি আদেশ দেবেন?
ধন্যবাদ। আমরা এখানে মার্কেটে যে যে কমিটি আছে তাদের সাথে কথা বলবো, তারা যেন অগ্নি নির্বাপন যে ব্যবস্থাগুলো রাখার কথা ফায়ার সার্ভিস যে পরামর্শ দেওয়া হয়েছে সেই অনুযায়ী যেন অগ্নি ব্যবস্থা গ্রহণ করে। পাশাপাশি যে বৈদ্যুতিক ওয়ারিংগুলো আছে, যেহেতু এখানে ফল সিলিং আছে, এখানে ইন্টেরিয়র ডেকোরেশন আছে, ওয়ারিংগুলো মানে ভালোভাবে চেক করা হয় এবং সঠিকভাবে যেন বৈদ্যুতিক যে তারগুলো তারা ব্যবহার করে এবং নিয়মিত যেন প্রশিক্ষণ এবং মহড়া ব্যবস্থা করা হয়।
দর্শক, আমরা এই মুহূর্তে শুনছিলাম ঠিক ফায়ার সার্ভিসের যে কর্মকর্তারা রয়েছেন যারা এখানে এসেছেন, ঠিক এই মুহূর্তে দেখছেন যে এটি একটি ডায়াগনস্টিক সেন্টার এবং এখানে হঠাৎ করেই আসলে ধোঁয়া সৃষ্টি হয় এবং ধোঁয়া সৃষ্টি হওয়ার পরেই এখানে যারা চিকিৎসা নিতে আসেন রোগীরা এবং এর পাশাপাশি ঠিক ধোঁয়ার সৃষ্টির কারণে এটি যেহেতু একটি বহুতল ভবন, সেই ভবনে ধোঁয়া সৃষ্টির কারণে আতঙ্কিত হয়ে পড়েন এবং পরবর্তীতে ফায়ার সার্ভিসকে খবর দিলে তারা এখানে এসে এই জায়গাটি পরিদর্শন করেন এবং এখানে কোনো ধরনের কোনো সমস্যা রয়েছে কিনা সেই বিষয়টি আসলে কিন্তু তারা দেখেছেন। এবং এই মুহূর্তে আমরা রয়েছি ঠিক লাইফ লাইন ডায়াগনস্টিক সেন্টারে এবং ঠিক পল্টনের যে বহুতল ভবন রয়েছে ঠিক এইখানে আমরা এই মুহূর্তে রয়েছে, অর্থাৎ রূপায়ণ তাজ সেই ভবনে এই মুহূর্তে ঠিক আমরা রয়েছে। এবং শুরুতে ফায়ার সার্ভিস কর্মীরা তারা এক্সটিংগুইশার দিয়ে আগুন নেভান এবং ঠিক এটি দ্রুত ছড়িয়ে না পড়ার আগেই আসলে তারা এই ব্যবস্থাটি করেন। এবং আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি যে জায়গাটিতে আসলে আগুন লেগেছে, এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে ঠিক এই যে এসির যে লাইন রয়েছে সেখানে সেখান থেকেই আসলে এই আগুনের সূত্রপাত এবং এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক কে কোথা থেকে যুক্ত রয়েছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন। ঢাকা পোস্টের মাধ্যমে এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি পল্টন মোড় থেকে এবং পল্টনের যে নয়া পল্টনের যে রূপায়ণ তাজ নামে যেই বহুতল ভবন রয়েছে সেই বহুতল ভবনে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং ঠিক এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই বিষয়টি আসলে দ্রুত বুঝতে পেরে ঠিক এখানে আগুন নেভানোর জন্য যে এক্সটিংগুইশার মেশিন রয়েছে সেটি দিয়ে প্রাথমিক অবস্থায় আগুন নেভানোর চেষ্টা করে এবং পরবর্তীতে ধোঁয়া বাড়তে শুরু করলে ফায়ার সার্ভিস তাদের খবর দেওয়া হয় এবং ফায়ার সার্ভিস তারা এসে এই জায়গাটি পরিদর্শন করে এবং এই মুহূর্তে ঢাকা পোস্টের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শককে কোথা থেকে যুক্ত রয়েছেন সেটি জানাতে পারেন। এই এই যে ঠিক লাইফ লাইন ডায়াগনস্টিক সেন্টার যেটি রয়েছে এর ভিতরে কিন্তু এখন বর্তমানে ধোঁয়ার আস্তরণ দেখা যাচ্ছে এবং আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এখানে যারা ঠিক এখানে পরীক্ষা নিরীক্ষা করা হয় ল্যাব, সেক্ষেত্রে এখানে যারা কর্মরত রয়েছেন তারা কিন্তু আসলে এখানে এই আগুনের সূত্রপাত দেখে তারা ঠিক নিরাপদ স্থানে অর্থাৎ নেমে যান। এবং এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি কে কোথা থেকে যুক্ত রয়েছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন। ঢাকা পোস্টের মাধ্যমে এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা এখানে যারা রয়েছেন আমরা একটু হাসপাতাল কর্মরত, আমরা একটু তাদের সাথে কথা বলার চেষ্টা করব। আসলে একটু কথা বলি, এখানে আপনি তো চাকরি করেন, কি হয়েছিল একটু বলবেন?
জানি না, আমরা দেখেন না, অন্য কাউকে বলেন।
মানে এখানে তো আপনি চাকরি করেন, কি হয়েছিল একটু বলবেন?
বলেন বলেন, আপনাকে জিজ্ঞেস করতেছে।
মানে এখানে তো সকালে একটু মানে হঠাৎ করে ধোঁয়া বেরোচ্ছে এরকম দেখে আমরা মেন সুইচ অফ করে দিয়ে গেছি।
তারপরে
তারপরে আবার এই যে ফায়ার সার্ভিস নিয়ে আসা হয়েছে এইটুকু।
একটু আপনার সাথে কথা বলতে চাই, আসলে এখানে কি ঘটেছিল এবং আপনাকে আতঙ্কিত হয়ে পড়েছিলেন কিনা একটু জানাবেন।
কিছুই না, এসি ডেক থেকে ধোঁয়া বের হওয়া স্টার্ট হয়েছে এটাই, অ্যান্ড ওখান থেকে দেন শর্ট সার্কিট হয়ে আগুন লেগে গেছে।
কয়টা নাগাদ এই ঘটনা?
দশ সকাল নয় নয়টা সাড়ে নয়টা হবে।
আচ্ছা, এরপরে কি করলেন আপনারা?
এই যে এখন ফায়ার সার্ভিসকে ডাকা হয়েছে আর ওই যে ইলেকট্রিশিয়ানকে ডাকছে, দেখি ওনারা কি করবে। আর পাইপটা মেল্ট হয়ে গেছে বেসিক্যালি।
একটি বিষয় বলবেন যে এখানে হঠাৎ করে যখন আগুন লাগে তখন তো আসলে অনেকে আতঙ্কিত হয়ে পড়েছে, আপনাদের এখানে দেখছি আসলে কেউ নেই, একটু বলবেন বিষয়টা।
কি নেই?
মানে কেউ এখন নেই ভিতরে,
না, ওই যে সবাই ওদিকে আছে।
আতঙ্কিত হয়ে পড়েছিলেন কিনা?
আতঙ্কিত না, ওরকম কিছু অ্যাকচুয়ালি হয়নি যে আমরা আতঙ্কিত হব।
দর্শক, আমরা এই মুহূর্তে ঠিক এখানে যারা কর্মরত রয়েছেন তারা কিন্তু আসলে এখানে রয়েছেন এবং এখনো ঠিক এই আগুন লাগার ঘটনার পর এখন পর্যন্ত কিন্তু ধোঁয়া যে বিষয়টা রয়েছে, ধোঁয়া কিন্তু এখনো রয়েছে এবং এই মুহূর্তে সরাসরি আপনাদের দেখার চেষ্টা করছি কি কোথা থেকে যুক্ত রয়েছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন। ঠিক এই মুহূর্তে ঢাকা পোস্টের মাধ্যমে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছে এবং এই মুহূর্তে আপনাদের দেখার চেষ্টা করছি অর্থাৎ পল্টনের যে বহুতল ভবন রয়েছে সেই পল্টনের বহুতল ভবনে ঠিক নয়টা নাগাদ এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং পরবর্তীতে তারা এটি নিজেরাই নেভানোর চেষ্টা করেন এবং পরবর্তীতে ফায়ার সার্ভিস কে ফোন দেওয়া হয় এবং এই মুহূর্তে কিছুক্ষণ আগে ফায়ার সার্ভিসের সদস্যরা তারা কিন্তু এখানে এসে ঠিক এক্সটিংগুইশার দিয়ে তারা আগুন নেভানোর চেষ্টা করেন এবং পরবর্তীতে আগুন আসলে কোনো জায়গায় ছড়িয়ে না যাওয়ায় সেটি কিন্তু আসলে নিভে যায়। এবং এই মুহূর্তে আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। ঠিক আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, ঠিক এই জায়গাটিতেই এসির যে লিকেজ সেখান থেকেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং এই মুহূর্তে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
ফায়ার সার্ভিস, হ্যাঁ, ফায়ার সার্ভিস অফিসে আগুন লেগে অফিসে আগুন লেগে গিয়েছে। এবং সুবিধাজনক ব্যাপার হচ্ছে আমি দেরি করে আসছি।